গরুর মাংসটা খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু যখনই বাসায় কোনো মেহমান আসে আমার কাছে মনে হয় যে গরুর মাংস যদি রান্না না করি তাহলে আমার আয়োজনটাই ইনকমপ্লিট থেকে যায়। তো hello viewers, welcome back to Tasmi's mom BD. অনেকদিন পরে আপনাদের সাথে একটি বড় ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট ভিডিও শুরুতে, যে আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট দিবেন এবং পসিবল হলে একটি শেয়ার দিতে ভুলবেন না। তো আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সেদিনকার মতো গরু মাংসটা রান্না করেছিলাম। আপনাদের সাথে এর আগেও বলেছি যে আমার কাছে গরু মাংস এক এক সময় এক একভাবে রান্না করতে ভালো লাগে, তবে রান্না যেভাবে করা হোক আমার কাছে মনে হয় গরু মাংসটা টেস্টটা সবসময় অসাধারণ। যদি আমি বেশি একটা খেতে পছন্দ করি না, আমার কাছে মাছই ভালো লাগে, তারপরেও রান্নার টেস্টটা আমার কাছে মনে হয় যখন যেভাবেই করি খুবই ভালো হয়। তো আজকের এই গরু মাংসটা আমি কীভাবে রান্না করেছিলাম আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমি গরু মাংস রান্নার জন্য প্রথমে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম, আর এরপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে এসেছিল এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ কুচি দিয়েছিলাম। আর এই পেঁয়াজ কুচিটা হচ্ছে যখন একদম বেরেস্তা কালার হয়ে গিয়েছিল তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে আমি এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম এবং সাথে আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা আস্ত এলাচ। আর দারচিনি আমি দেই না, কারণ আমার মশলার মধ্যে থাকে। আমি হচ্ছে দারচিনি বেশি একটা পছন্দ করি না। তেজপাতাটাও মশলার মধ্যে থাকে। আমি যে মশলাটা ইউজ করি এটার মধ্যে সব কিছুই থাকে, তো আর সেজন্য হচ্ছে বাড়তি কিছু অ্যাড করতে হয় না। যেহেতু আমি এলাচের ফ্লেভারটা অনেক পছন্দ করি সেহেতু আমি এলাচটা কয়েক পিস দিয়ে নিলাম। তো আমার মাংসটা আমি যখন মশলাটা ভালো করে হয়ে গিয়েছিল তখন এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। এ তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মশলার মধ্যে মাংসটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। ভিডিওর মাঝখানে আপনাদের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে আসলে আমি কিভাবে আমার মাংসটা রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আসলে কাউকে রান্নাবান্না শেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করিনি, আপনারা ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমার ভিডিওটা যদি কারো উপকারে লেগে থাকে, যারা নতুন রাঁধুনি আছেন, তবেই আমার সার্থকতা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মাংসগুলো ভালো করে নেড়েচেড়ে নিচ্ছিলাম। তো অনেকক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর সাথে গরম মশলা গুঁড়ো যেটা আমি ব্যবহার করি, এটা দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। মাংসর মধ্যে বেশ অনেকটা পানি উঠে এসেছিলো, তো সেজন্য আমার কষাতে বেশ সুবিধা হচ্ছিল। আর গরু মাংস হচ্ছে অনেক কষাতে হয় আমার কাছে মনে হয় আর কি। আসলে কে কীভাবে রান্না করেন জানি না, এক একজনের টেস্ট, এক একজনের রুচি, এক একজনের রান্নার পদ্ধতি সব কিছুই আলাদা আলাদা যেহেতু, সেহেতু আমার প্রসেসটাও আপনাদের থেকে একটু আলাদা হতেই পারে। আর পাশের চুলায় আমি রুই মাছ ভেজে নিচ্ছিলাম। আমার একটু হালকা বাসায় মেহমান ছিল, মেহমানের আয়োজনই আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো দেখতেই পাচ্ছেন গরু মাংসটা আমি বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ মশলাটা যদি কষানোর মধ্যে ভালো করে এর মধ্যে ঢুকে যায় তবে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমার মাছ রান্না যখন শেষ হয়ে গিয়েছিল তখন আমি আবার বসিয়েছিলাম রোস্ট রান্নার কড়াই, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সবগুলো ভিডিও শেয়ার করা পসিবল হবে না জানি, কারণ হচ্ছে যখন রান্না করি তখন আরও অনেক কাজ করতে হয়, সেজন্য সবগুলো ভিডিও শ্যুট করা আর পসিবল হয়ে ওঠে না। আর এতে দেখতে পাচ্ছেন মাংস রান্নার ভিডিওতে কষানো যখন হয়ে গিয়েছিল তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু। আলু দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তো আমার মাংসটা আমি এখানে ফাইনালি হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। এই তো এটাই ছিল আমার মাংস রান্নার ভিডিও। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।